সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যে মাছটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে tiger monosex tilapia. Original tiger monosex tilapia আপনারা পাচ্ছেন এখানে। তো আমরা দেখছি আজকে হ্যাচারিতে প্রচুর পরিমাণে টাইগার মনোসেক্স তেলাপিয়া ওঠানো হয়েছে এবং সেটা নার্সিং করা হচ্ছে। এই মাছটা আজকে কোথায় ডেলিভারি হবে, কতটুকু হবে, সেসব বিষয় আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহর পাকের ইচ্ছায় ভালোই আছি।
তো আমরা আজকেও দেখছি যে আপনি টাইগার মনোসেক্স তেলাপিয়াটা নার্সিং করছেন। তো এই মাছটা ডেলিভারি হবে কি?
হ্যাঁ, এই মাছটা ডেলিভারি হবে, ঝিনাইদহ যাবে এই মাছটা।
আচ্ছা, ঝিনাইদহ যাবে। আপনি তো দেখেছি যে আগেও আপনি ঝিনাইদহে অনেক ডেলিভারি করেছেন এবং প্রতিনিয়তই করছেন।
হ্যাঁ,
তো এমন হয়েছে যে আগেও আপনার থেকে মাছ নিয়েছে এবং পরে পুনরায় মাছ নিয়েছে। তো এই মাছটা যিনি নিচ্ছেন তিনি কি অনলাইনে অর্ডার করে নিচ্ছেন এবং তিনি কি নিজে এসে নিচ্ছেন নাকি আপনি নিজ দায়িত্বে পাঠাচ্ছেন?
অনলাইনে অর্ডার করে নিচ্ছি, আমি নিজ দায়িত্বে পাঠাচ্ছি পরিবহনের মাধ্যমে।
কিসের মাধ্যমে পাঠাবেন এই মাছটা? আচ্ছা, কতটুকু যাচ্ছে?
এখানে 2 লক্ষ মাছ যাবে।
2 লক্ষ মাছ যাবে। কি সাইজের মাছ এটা?
এটা আছে 1 ইঞ্চি সাইজের মাছ যাবে।
1 কেজি, বেশ ছোট মাছ আর কি।
হ্যাঁ, বেশ ছোট, অক্সিজেনের মাধ্যমে।
অক্সিজেনের মাধ্যমে যাবে মাছটা। আচ্ছা, টাইগার মনোসেক্স তেলাপিয়া তো বেশ লাভজনক আমরা শুনেছি, এটার কারণটা কি?
অনেক লাভজনক, অল্প খরচে, একদম অল্প খরচে অল্প খাবারে এদের তৈরি করা যায়।
কি ধরনের খাবার খায় এটা?
এরা ভাসমান খাদ্যও খায়, ডুবন্ত খাদ্যও খায় এবং ন্যাচারাল খাদ্যও খায়। এরা
আচ্ছা আচ্ছা, তো এটা এককভাবে চাষ করা বেশি লাভজনক নাকি মিশ্রভাবে চাষ করা বেশি লাভজনক?
মিশ্রভাবে চাষ করা বেশি লাভজনক।
কারণটা কি এটা?
কারণটা হচ্ছে এই তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া যে খাদ্য খেয়ে যদি মল ত্যাগ করে, এই মলটা আবার অন্য মাছে খেয়েও তারা বাঁচতে পারে।
যেমন হচ্ছে দেশি শিং মাছ আর কি।
দেশি শিং মাছ কইও খায়, দেশি মাগুর এর সঙ্গে দিয়ে চাষ করা যায়।
আচ্ছা, তো এই মাছ আজকে যে মাছটা ডেলিভারি করছেন সেটা কতদিনে বাজারজাত করা যাবে?
3.5 মাসে
কয়টা কেজি আসতে পারে?
দুইটাই কেজি চলে আসে।
2টা কেজি চলে আসবে। তো অনেক বড় সাইজ এটা।
অনেক গ্রোথ ভালো তো এইসব মাছের।
জি জি, ওটা নার্সিং করে আপনি দিচ্ছেন, এটার কারণটা কি?
নার্সিং করে দেওয়ার কারণ হচ্ছে যে পরিপূর্ণভাবে যদি কোনোভাবে হরমোন পুষভাবে মানে না খাওয়াই দেওয়া হয়, এই মাছটা দেখা যাচ্ছে মেয়ে মাছ হয়ে যেতে পারে, বাচ্চা দিয়ে দিতে পারে। এটা পরিপূর্ণভাবে মানে কোর্স কমপ্লিট করে না দিলে এটা দুর্নামের মধ্যে পড়ে যেতে হয়। এর হরমোন যদি ঠিক মতন প্রয়োগ না হয় তাহলে সেই ক্ষেত্রে এই মাছ বাড়বে না, অনেক চাষিরাই লস খাবে।
তাহলে এই মাছটা হরমোন ডোজ কমপ্লিট করা।
ফুল কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া কি কি গ্রেডের মাছ আছে
এছাড়া আমার কাছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের মাছ আছে।
সেগুলো আপনার ফার্মে আছে আর কি?
হ্যাঁ, সেগুলো আমার ফার্মেই আছে।
আচ্ছা, সেগুলো নিতে চাইলে কি করবে?
সেগুলো নিতে চাইলে যদি আমার আছে অনলাইনে কেউ যোগাযোগ করে কিংবা সরাসরি এসেও নিতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে।
আচ্ছা, তো আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, 2025 সালের কি কি আপডেট মাছ আপনার কাছে পাওয়া যাবে?
2025 সালের মাছ আপডেট পাওয়া যাবে নতুন এই বছরের মাছ হালদা নদীর কাতলা, G3 রুই, বৃকেট, গ্লাস কাপ, পুঁটি, চায়না সিলভার, জাপানি মিনার।
ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে কি কি মাছ আছে?
ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে আছে দেশি শিং, দেশি মাগুর, হাইব্রিড কই, থাই কই এবং চিতল, ভেটকি, এই ধরনের মাছ এবং হচ্ছে তারাবাইন, এই ধরনের মাছগুলো আমার কাছে আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে আপনার কাছে? আচ্ছা, যেটা চাই সেটা দেওয়া যাবে।
যেই সাইজ চাবে সেই সাইজই দেওয়া যাবে।
তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওতে আপনাদের জানালাম আজকে টাইগার মনোসেক্স তেলাপিয়াটা কোথায় যাচ্ছে এবং কতটুকু যাচ্ছে এবং এই মাছটা আপনারা নিতে চাইলে কি করবেন সকল বিষয় জানালাম। 2025 সালের আপডেট মাছের ভিতরে কি কি মাছ আছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিজে এসে দেখে শুনেও মাছটা ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নিজেই বুঝে নিতে পারবেন মাছ কম যাচ্ছে কি বেশি যাচ্ছে এবং অ্যাকুরেট গ্রেডের মাছটা আপনারা নিজে বাছাই করে নিয়ে যেতে পারেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।